মন্ত্রী টন্ত্রী হলে ভুলে যাবো, লাইফ টেপ করে রাখ।
হতে চাই না ভাই।
আরে আপনারে বানাইবো বাংলাদেশের জনগণ।
হ্যাঁ ভাই, দেশের জন্য কাজ করতে হবে, এটাই লিখছিলাম।
সত্য কথা যখন থেকে কওয়া শুরু করছেন তখন থেকে আপনি হয়ে গেছেন অন্য জিনিস, বুঝলেন না?
হ্যাঁ, কেন ভাই কি আগে মিথ্যা কথা বলতেন?
যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার রয়েছে রাজনীতি করার, সেই অধিকার বাংলাদেশের সংবিধান তাদের সেই অধিকার দিয়েছে। সত্য না মিথ্যা? সত্য। এখন প্রত্যেকটা আইডিওলজিরই রাজনীতি করার অধিকার আছে সবার। যে যে আইডিওলজি নিয়ে বিশ্বাস করে তার সেই আইডিওলজি নিয়ে, যিনি বাংলাদেশের নাগরিক, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, তার রাজনীতি করার অধিকার রয়েছে। এখন সেই রাজনীতি করতে গিয়ে কেউ ফুলের মালা পাবে, কেউ মানুষের কটূক্তি পাবে, এটা স্বাভাবিক, এটাই গণতন্ত্রের প্রক্রিয়া। এখন বিষয়টা হচ্ছে যে যিনি যোগ্য তার যোগ্যতার মানদণ্ড কিভাবে হবে? তার যোগ্যতার মানদণ্ড হবে তার চরিত্রের বল, তার সততা, তার নিষ্ঠা, তার দেশের প্রতি ভালোবাসা, দেশপ্রেম এবং দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থান। এখন যখন সেই রাজনৈতিক মহৎ গুণে গুণান্বিত হয়ে তারেক ভাই যখন সত্য কথা বলা শুরু করলো, আলোকে আলো বলা শুরু করলো, অন্ধকারকে অন্ধকার করা বলা শুরু করলো, যখন দুর্নীতির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নেওয়া শুরু করলো, যখন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললো, যখন আলোকে আলো এবং অন্ধকারকে অন্ধকার বলা শুরু করলো, তখন তিনি হয়ে গেলেন সকলের চক্ষুশূল, তিনি হয়ে গেছেন সকলের গাত্রদাহের কারণ। এখন কথা হচ্ছে, তারেক ভাই পার্টি, আম জনতা পার্টি নিবন্ধন পাক বা না পাক, এটা নিয়ে বাংলাদেশের জনগণের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু বাংলাদেশের জনগণ তারেক ভাইয়ের সাথে আছে বলে আমি বিশ্বাস করি। আমি যখন মনে করতে পারি যে তারেক ভাইয়ের পাশে যাওয়া উচিত, তাহলে বাংলাদেশের 18 কোটি মানুষ মনে করে যে তারেক ভাইয়ের পাশে প্রত্যেকটা মানুষের আসা উচিত। তারেক ভাইয়ের এমপি হওয়ার দরকার নেই, মন্ত্রী হওয়ার দরকার নেই, তার দল নিবন্ধন পাওয়ার দরকার নেই, কিন্তু সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার জন্য একটি বিবেকের আয়না হিসেবে তারেক ভাই আজকে আমাদের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে।
ঠিক।
আপনাদের কাছে হয়েছে কিনা জানি না, কিন্তু আমার কাছে তিনি আজকে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হয়ে উঠেছে। আমি তাকে মন থেকে ভালোবাসি, সে আমাকে চিনেও না, কিন্তু আমি বিশ্বাস করি আমার ভালোবাসা যেমন স্বাভাবিক গতিতে সৃষ্টি হয়েছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষের হৃদয়ে সেই ভালোবাসা সৃষ্টি হবে। তারেক ভাই হয়ে উঠবে আগামীর বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে এক মহাশক্তি। আমরা সকলে তার পাশে আছি, আপনারা আছেন?
আছেন? আপনারা সকলে তারেক ভাইয়ের সাথে থাকবেন। আমি আমন্ত্রণ জানাবো যে বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে, অলিতে গলিতে থেকে আপনারা তারেক ভাইকে সমর্থন দিবেন। বাংলাদেশের রাজনীতি চলে গেছে সেই অন্ধকার যুগে, সেখান থেকে আলোর পথে আপনাদের আমাদের সকলের নৈতিক ভূমিকায় ফিরিয়ে আনবে। আর সেই নৈতিক ভূমিকা হচ্ছে সত্য কথা বলা, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া আর দেশপ্রেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।